সাহাবী আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, তিনি বলতেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা। রাসূল বলতেছেন যে যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনয়ন করেছে এবং কাল কিয়ামতের দিবসকে অর্থাৎ আখিরাতকে বিশ্বাস করে, তার জন্য উচিত হলো, তার জন্য আবশ্যক হলো সে যেন তার মেহমানকে সম্মান করে। ফালইউকরিম যায়ফা, অর্থাৎ যারা মুমিন, যারা মুসলিম, তাদের কাজ হলো তারা তাদের মেহমানদের সম্মান করবে, হেফাজত করবে, মেহমানদারি করবে। এখন আমরা মনে করি এমন এক সময় আমরা চলে এসেছি যে আমার বাসায় মেহমান আসলে যদি আমি পালাইতে পারতাম, ইস মেহমান এসে বসে রইল। জি না, মেহমানকে খাওয়ানো, মেহমানদারি করা ইসলামের একটা অন্যতম ইবাদত। মেহমান আপনার বাসায় আসলে আপনার রিজিক আল্লাহ কি করে দেন? বাড়িয়ে দেন, আল্লাহ বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য চেষ্টা করতে হবে যথাসম্ভব মেহমানকে আপ্যায়ন করা।